এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের সিঙ্গেল সহযোদ্ধারা এবং ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার গণমাধ্যমের ভাইয়েরা, সবার প্রতি আমাদের পক্ষ থেকে অনেক অনেক এই শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভালোবাসা দিবসে আমরা দেখেছি ভালোবাসার নামে অনেক নষ্টামি ভণ্ডামি শুরু হয়েছে আজকাল। তো আমরা এটার বিহিত চাই। এক একজন চার পাঁচটা করে রিলেশন করে, তো আমরা চাই এই প্রেমের সুষম বন্টন হোক
একাধিক প্রেম থেকে আমরা বিরত থাকি,
এবং কর্তৃপক্ষের যথাযথ দৃষ্টি আকর্ষণ করছি। আমরাও চাই যেন আমাদের আগামীতে যেন আমাদেরও একটা গার্লফ্রেন্ড হয় এবং এই বিশ্ব ভালোবাসা দিবস আমরাও যেন
সার্থক হই।
আমরা ভালোভাবে পালন করতে পারি।
আপনারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন, ভালোবাসার ক্ষেত্রে কর্তৃপক্ষ বলতে কাকে বোঝাচ্ছেন?
জি, কর্তৃপক্ষ অর্থাৎ যারা সিঙ্গেল আছে এবং যারা চার পাঁচটা করে রিলেশন করে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদের আজকের স্লোগান কি?
আজকের স্লোগান হচ্ছে যে প্রেমের নামে বৈষম্য চলবে না, চলবে না, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না, প্রেমের নামে প্রহসন চলবে না, চলবে না।
ভাই সেক্রেটারি এখন ভাষ্য করলেন।
আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন রয়েছে, আরেকটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, আমাদের জি অবশ্যই
আজকে আপনাদের আমি দাবি যেটা শুনলাম একটু আগে, আপনাদের গার্লফ্রেন্ড দরকার।
জি
যাদের গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড আছে তাদের তো কিছু গুণ আছে, আপনাদের মধ্যে স্পেশাল কোন গুণটা রয়েছে যে জন্য আপনার
আচ্ছা ভাই, আমাদের দেন তো কারো চেহারা খারাপ।
জি
গার্লফ্রেন্ড
সিঙ্গেল ভাই। ভাই, ভালোবাসার জন্য কোনো গুণের প্রয়োজন হয় না।
আপনারা ভালো করে চেয়ে দেখেন।